আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা সমান্তর ধারার উনিশ নম্বর অঙ্কটা এটা করব, অর্থাৎ তেরো পয়েন্ট একের উনিশ নম্বর। আমরা এর আগে সিরিয়াল ওয়াইজ সবগুলোর সমাধান করে আসছি, তোমরা যদি আগেরগুলো না দেখো তাহলে আগেরগুলো দেখে নিও। কিন্তু এখানে এই অঙ্কটা বলা আছে একটি সমান্তর ধারার প্রথম বারো পদের সমষ্টি আছে একশো চুয়াল্লিশ এবং প্রথম বিশ পদের সমষ্টি পাঁচশো ষাট। এটা যদি হয় তাহলে এর প্রথম ছয় পদের সমষ্টি নির্ণয় করতে বলেছে। এখন দেখো এখানে কিন্তু আমার ধারাটা দেয়া নাই, আর সমষ্টি নির্ণয় করতে হলে আমাকে এই যে এন এর মান ছয় দেওয়া আছে, একই সাথে প্রথম পদ এবং সাধারণ অন্তর ডি অর্থাৎ এ আর ডি দরকার, এটা কিছুই নাই। তো আমরা কি করব, আমাদের যেহেতু দুইটা অজানা রাশি, তো এই যে এই একটা সমীকরণ বারো পদের সমষ্টি থেকে একটা সমীকরণ আর বিশ পদের সমষ্টি থেকে আরেকটা সমীকরণ, দুইটা সমীকরণ হলে দুইটা অজানা রাশির মান বের করা যায়। এটা মনে রাখবা যে যে কয়টা অজানা রাশি ঠিক সেই কয়টা সমীকরণ লাগে, হ্যাঁ, ম্যাক্সিমাম টাইম। তাহলে আমরা যেহেতু দেওয়া নাই আমরা ধরে নেব, ধরি ধারাটির প্রথম পদ এ এবং ধারাটির সাধারণ অন্তর সমান সমান ডি। ওকে, তাহলে এখানে বলা আছে বারো পদের সমষ্টি সমান সমান একশো চুয়াল্লিশ। তাহলে আমরা বলতে পারি যে প্রশ্ন মতে বারো পদের সমষ্টি সমান সমান, অথবা লিখতে পারি দেওয়া আছে, এইভাবে লিখো তাহলে অঙ্কটা সহজ এবং ছোট হবে। দেওয়া আছে ধারাটির বারো পদের সমষ্টি সমান সমান সমষ্টি কমা এস বারো দিয়ে দাও সমান সমান একশো চুয়াল্লিশ। বা এই যে বারো পদের সমষ্টির সূত্র কিন্তু আমরা জানি, সেটা হচ্ছে N by two into two A plus N minus one into D. যেহেতু বারো পদের বলে দিছি তাহলে আমাদের এন এর জায়গায় বারো বসাই দিই, N by two into two A plus N মানে হচ্ছে বারো মাইনাস ওয়ান ইন্টু ডি সমান সমান একশো চুয়াল্লিশ। বা এখানে ছয় হয়, এই ছয় ওপাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে আমাদের এখানে থাকবে টু এ প্লাস বারো থেকে এক চলে গেলে এগারো ডি সমান সমান একশো চুয়াল্লিশ, এই ছয় ওপাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে সুতরাং two A plus eleven D সমান সমান ছয় দিয়ে যদি আমরা একশো চুয়াল্লিশকে ভাগ করি তাহলে দুই হয়, ছয় দুগুণ বারো, দুই থেকে চব্বিশ, চারশো চব্বিশ, ওকে চব্বিশ হয়। এটাকে আমরা প্রথম সমীকরণ বললাম। হ্যাঁ, একইভাবে এই যে বিশটা পদের সমষ্টি পাঁচশো ষাট, এখান থেকেও আরেকটা সমীকরণ পাবো। তাহলে আমরা লিখি যে এবং ধারাটির বিশ পদের সমষ্টি এস বিশ সমান সমান পাঁচশো ষাট, এটা দেওয়া আছে কিন্তু, হ্যাঁ ওকে। সুতরাং বিশ পদের সমষ্টির সূত্র কি? বিশ বাই দুই, এনের জায়গায় যা বিশ বসে যাবে, টু এ প্লাস বিশ মাইনাস ওয়ান ইন্টু ডি সমান সমান পাঁচশো ষাট, বা এখানে হয় দশ, এই দশ আমরা ওপাশে ভাগ করে দেব একবারে, তাহলে টু এ থাকে প্লাস বিশ থেকে এক চলে গেলে উনিশ, তার সাথে ডি গুণ আকারে আছে, আর এখানে আমার ওই দশ ওপাশে যে ভাগ হয়ে যাবে, হ্যাঁ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং two A plus nineteen D সমান সমান ছাপ্পান্ন, হ্যাঁ এটা আমার দুই নং সমীকরণ। ওকে, তাহলে দেখো এখানেও টু এ আছে, এখানেও টু এ আছে, এই সমীকরণ থেকে আমরা এটা বিয়োগ করে দেবো, কারণ এটা বড় আছে, হ্যাঁ তাই দুই থেকে এক বিয়োগ করব। ওকে, তাহলে টু এ টু এ কাটাকাটি হয়ে যাবে, ডি এর মান পাবো। তাহলে আমরা লিখি এখন দুই নং থেকে এক নং সমীকরণ বিয়োগ করে পাই। ওকে, তাহলে আমাদের দুই নং সমীকরণ ছিল টু এ প্লাস উনিশ ডি সমান সমান ছাপ্পান্ন, আমরা এখানে লিখে নিই টু এ প্লাস উনিশ ডি সমান সমান ছাপ্পান্ন, আর এক নং ছিল হচ্ছে আমাদের টু এ প্লাস এগারো ডি সমান সমান চব্বিশ, এই যে টু এ প্লাস এগারো ডি সমান সমান চব্বিশ, তাহলে টু এ প্লাস এগারো ডি সমান সমান চব্বিশ। ওকে, তাহলে আমাদের বিয়োগ করে দিতে হবে, এটা এটা কাটা যায়, উনিশ থেকে এগারো চলে গেলে থাকে হচ্ছে এইট ডি সমান সমান দুই তিন বত্রিশ, তাহলে ডি সমান সমান বত্রিশকে আট দিয়ে ভাগ করলে চার আটটা বত্রিশ, তাহলে ডি এর মান এক বা দুয়ে যে কোনো জায়গায় বসালেই হবে, এক নং সমীকরণে বসিয়ে পাই। ওকে, তাহলে এক নং সমীকরণ ছিল two A plus eleven D, D এর মান হচ্ছে ফোর সমান সমান হচ্ছে চব্বিশ, বা টু এ সমান সমান চার এগারো চুয়াল্লিশ অপাশে যেয়ে বিয়োগ হয়ে যাবে। ওকে, বা এ সমান সমান চুয়াল চব্বিশ থেকে চুয়াল্লিশ চলে গেলে মাইনাস বিশ হয়, আর এই টু এ পাশে যে ভাগ হয়ে যায়, সুতরাং এ সমান সমান মাইনাস দশ। ওকে, তাহলে এ এর মানও পেয়ে গেছি, ডি এর মানও পেয়ে গেছি। এখন আমার কয়টা পদের সমষ্টি বের করতে বলেছিল? প্রথম ছয়টি পদের সমষ্টি। তাহলে প্রথম ছয়টি পদের সমষ্টির সূত্র আমরা লিখে দিই।
এখন ধারাটির প্রথম ছয়টি পদের সমষ্টি এস সিক্স সমান সমান, তাহলে ছয় উপরে ডিভাইডেড বাই দুই, টু এ এর মান হচ্ছে মাইনাস দশ plus N minus one into D, six minus one into D হচ্ছে ফোর। ওকে, সমান সমান এখানে এনের জায়গায় সিক্স হবে, ছয়টি পদের সমষ্টি, তাহলে এখানে থাকে তিন, আর টু আর মাইনাস টেন যদি আমরা গুণ করি তাহলে মাইনাস টোয়েন্টি প্লাস সিক্স থেকে এক চলে গেলে five into four twenty. Okay, তাহলে minus twenty plus twenty zero হয়, তাহলে তিনের সাথে জিরো গুণ করলে জিরো। এটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে ছয়টি পদের সমষ্টি আসলে কত হবে? জিরো হবে। ধন্যবাদ সবাইকে। এ ধরনের আর কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদেরকে জানাবা, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবা, লাইক করবা এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, তাহলে এ ধরনের ভিডিও আরও অনেকগুলো পাবা।